চলো আজকে লাইভ আমরা শুরু করে দেই আজকে আমরা এসএসসি ফিজিক্স বলো আর এইচএসসি ফিজিক্সই বলো দুইটারই হচ্ছে সরি ফিজিক্স না আজকে আমরা এসএসসি বায়োলজির উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ যে চ্যাপ্টারটা আছে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় যেগুলো আমরা বলি আর কি সো তো সেই সেকেন্ড চ্যাপ্টারের আমরা হচ্ছে নিউক্লিয়াস নিয়ে আলোচনা করব তো গত ক্লাসে কিন্তু আমরা ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা করছিলাম তারপরে মাইক্রোকন আলোচনা করছিলাম উদ্ভিদ যে আদর্শ কোষ আছে সেটা নিয়ে আলোচনা করছিলাম তো সেই সুবাদে আজকে হচ্ছে আমাদের ক্লাস হচ্ছে কি হবে নিউক্লিয়াসের উপরে হবে তো আজকে আমরা নিউক্লিয়াসের থ্রি ডি মডেল দেখবো প্লাস হচ্ছে নিউক্লিয়াসের যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোকে শিখবো তারপরে হচ্ছে আমরা নিউক্লিয়াসের যে অঙ্গাণুগুলো আছে প্রত্যেকটা অঙ্গাণু আমরা দেখে দেখে এগুলাকে আমরা কি করব পড়বো তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাচ্ছি ওকে যারা লাইভে আসছো তারা অবশ্যই কমেন্ট করবা যে দেখা যাচ্ছে কি না আর স্পষ্ট কথাকে বোঝা যাচ্ছে কি না তো চলো শুরু করি স্মিল্লা ওকে আমাদের এই লাইভ ক্লাসটা কিন্তু ইউটিউবেও থাকবে হ্যাঁ এটা পরবর্তীতে অ্যাড কী বলে এটাকে কন্টেন্ট আকারে কিন্তু আপলোড করা হবে তো চলো যা লাইভে আসছো সবাইকে ধন্যবাদ আমরা ক্লাসে চলে যাচ্ছি দেখো আমার সামনে একটা মাইট্রোকন্ডিয়া আছে এটাকে বলে মাইট্রোকন্ডিয়া আমরা তো বইয়ের মধ্যে মাইট্রোকন্ডিয়া দেখছি তো দেখো আজকে আমি থ্রি ডিতে তোমাদেরকে মাইট্রোকন্ডিয়া দেখাবো ভিআরের মাধ্যমে যে দেখো এই মাইট্রোকন্ডিয়া আসলে দেখতে কেমন হয় এবং এর ভিতরের শেপটা কেমন হয় ওকে জি ভাই ক্লিয়ার না ওকে ফাইন আচ্ছা ওকে তো চলো আমরা মাইট্রোকন্ডিয়া দেখে ফেলি এইটা হচ্ছে আমাদের থ্রি ডি মাইট্রোকনডিয়া আমরা তো এতদিন এটা বইয়ের মধ্যে দেখছি টু ডি একটা পেজের উপরে তো দেখো আমি আজকে তোমাদেরকে দেখানোর চিন্তায় চেষ্টা করব যে আসলে রিয়েলি মাইট্রোকন্ডিয়াটা দেখতে কেমন হয় দেখো আমার সামনে যে মাইট্রোকনডিয়া দেখাচ্ছি একটু বড়ো করে যদি আমি দেখাই দেখো এই মাইট্রোকনডিয়ার ভিতরের পার্ট এটা এটা হচ্ছে মাইট্রোকন্ডের ভিতরের পার্ট যে ভিতরে কীরকম থাকে আর কি জিনিসটা আর এইটা হচ্ছে বাহিরের খোলস মানে বাহিরের পাটটা মাইট্রোকন ত্বক বলা হয় যেটাকে আমরা বইয়ের বলি হচ্ছে নিউক্লিয়ার জিল্লি বা নিউক্লিয়ার মেমেন্ট যেটাকে আমরা বলা হয় তো এইগুলো আছে বাহিরের অংশ তো আমরা আজকে মাইট্রোকনডিয়ার প্রত্যেকটা অঙ্গাণুগুলোকে দেখবো প্রত্যেকটা অঙ্গাণুগুলোকে দেখবো এবং কোন কোন অঙ্গানর কী কী কাজ সেইগুলো আমরা চিন্তা করব তো চলো প্রথমত আমরা আমাদের বইয়ে চলে যাই যেহেতু আমাদের বই দেখে দেখেই পড়তে হয় তো চলো আমাদের বইয়ে চলে যাই যে বইয়ের মধ্যে আসলে মাইট্রোকন ব্যাপারে কি কি বলা আছে চলো আমাদের বইটা কই এই তো আমি বই নিয়ে আসতেছি ওকে না তো চলে আসছে মাইট্রোকন্ডিয়া দেখো দেখো এই পেজটা কিন্তু আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে তো আমরা আজকে এই বই থেকে মূলত মাইট্রোকন্ডিয়ার যে ব্যাপারগুলো আছে সেইগুলো আমরা দেখার চেষ্টা করব। আই থিঙ্ক বইটা তোমাদের এখানে দেখা যাচ্ছে তোমরা দিয়ে খুললেই পাবা হ্যাঁ তোমাদের বায়োলজি বই এটা আমার এসএসসি এর যে বায়োলজি বইটা আছে সেইটার একটা পেজ আমি দিয়ে আসছি ওকে তো মাইটোকন্ড্রিয়া এর পাশে থাক দেখো প্রথমে আসলে বইয়ে কি লেখা আছে আমরা এটা পড়ব তারপরে হচ্ছে আমরা তার নামকরণে চলে যাব তো মাইটোকন্ড্রিয়ার সরি নিউক্লিয়াস হ্যাঁ নিউক্লিয়াসের এটা তো আমি তোমাকে নিউক্লিয়াস পড়াচ্ছি সরি মাইটোকন্ড্রিয়া না নিউক্লিয়াস পড়াচ্ছি আজকে তো আসো এই যে নিউক্লিয়াসের যে গঠনটা দেখো এখানে দেখা যাচ্ছে আর আমার কাছে একটা নিউক্লিয়াসের গঠন আছে ঠিক আছে এটা নিউক্লিয়াস এটা নিউক্লিয়াস বাট এটা বইয়ের মধ্যে এটা হচ্ছে থ্রি নিউক্লিয়াস তো চলো আমরা দেখি বইয়ের মধ্যে নিউক্লিয়াসের সম্পর্কে কি লেখা আছে আচ্ছা তো আমরা প্রথমে হচ্ছে নিউক্লিয়াস মানে কি নিউক্লিয়াস মানে হচ্ছে কেন্দ্রিকা নিউক্লিয়াস মানে হচ্ছে কেন্দ্রিকা যেটা কিনা উদ্ভিদ প্রাণী দুই কোষের মধ্যে থাকে এবং নিউক্লিয়াসটা হচ্ছে তোমার উদ্ভিদ এবং প্রাণী দুইটার জন্যই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস তো চলো কি বলা আছে এখানে এখানে আমাদেরকে বলছে আমি একটু মার্কার নিয়ে নেই তার আগে মার্কার নিয়ে নেই তাহলে তোমাদের বোঝাইতে সহজ হবে আমার ওকে তো এখানে কি বলা আছে এখানে বলছে নিউ কোষের কোষের ক্লোরোপ্লাস্ট কোষের প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পদ্মা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস তাহলে এই যে নিউক্লিয়াসটা এটা কোথায় থাকে এইটা থাকে হচ্ছে তোমার প্লোটোপ্লাজমের মধ্যে প্লোটোপ্লাজম কোনটা আমরা তো জানি হ্যাঁ উদ্ভিদকোষ এবং কোষের মধ্যে কি থাকে প্লোটোপ্লাজম থাকে তো ওই প্লোটোপ্লাজমের মধ্যেই মূলত একটা পর্দা ঘেরা পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় তার মানে নিউক্লিয়াসের মধ্যে কি থাকে নিউক্লিয়াসের মধ্যে কিন্তু তোমার ক্রোমোজোমও থাকে তাহলে নিউক্লিয়াস কি করে ক্রোমোজোমকে বহন করে তো চলো আমরা এই নিউক্লিয়াসের ক্রোমোজোমটা দেখে নেই যে আসলে ক্রোমোজোমটা আসলে কোনটা নিউক্লিয়াসের ক্রোমোজোম কোনটা দেখো ক্রোমোজোমটা হচ্ছে একটু ভালো করে দেখায় যেটা তোমাদের বইয়ে বলা আছে ক্রোমাটির জালিকা এই ক্রোমাটির জালিকাগুলোই হচ্ছে নিউক্লিয়াসের ক্রোমোজোম তার মানে এই যে দেখতেছো যে এই যে জালিকা জালিকাগুলা যেগুলা তোমার এই যে জালের মতো করে আবদ্ধ করে আছে এইগুলাকেই মূলত আমাদের কি বলা হয় এইগুলোকে আমরা পরবর্তীতে ক্রোমোজোম হিসেবে চিনি যেগুলাকে আদি অবস্থায় আদি অবস্থায় এগুলাকে বলা হয় হচ্ছে নিউক্লিয়াসের তোমার কি জালিকা কোমরাটির জালিকা বলা হয় তো এইগুলা হচ্ছে পরবর্তীতে ক্রোমোজোম হিসাবে ধরা দেয় বুঝতে পারছো জিনিসটা তো এইগুলা কে বলা হয়েছে তোমার ক্রোমাটির জালিকা বা ক্রোমোজোম তো এই ক্রোমোজোমটা কিন্তু তোমার নিউক্লিয়াসটা বহন করে আছে যখন আমি নিউক্লিয়াসের সংজ্ঞা পড়বো নিউক্লিয়াসের সংজ্ঞা পড়লে অবশ্যই তোমাকে কিন্তু এই ক্রোমোজোমের কথা উল্লেখ করতে হবে যে ক্রোমোজোম বহনকারী একটা বিশেষ অঙ্গাণু যাকে আমরা নিউক্লিয়াস বলি পরবর্তীতে কি বলছে বলছে এর আকৃতি গোলাকার ডিম্বাকার নলাকার দেখো আকৃতিটা আমরা যে একটু দেখি এইটা গোলাকার একদম গোলাকার ঠিক আছে এর আকৃতি গোলাকার হতে পারে যেমন দেখো আমি যদি ভালো করে দেখাই সম্পূর্ণ পাটটাই কিন্তু গোল তাই না গোলাকার তারপরে কি হতে পারে ডিম্বাকারও হতে পারে মানে নিউক্লিয়াস অনেক ধরনের হতে পারে গোলাকার ডিম্বাকার আর কি বলছে এখানে আর বলছে তোমার হচ্ছে নলাকার নলাকার তো বোঝো নলাকার মতো নরের মতো যেমন আমি যদি ভালো মতো দেখাই তো এরকম হবে আর কি জিনিসটা এরকম ঠিক আছে দেখো নলের মতো না পাইপের নল তো এইরকমও শেপের একটা কি হতে পারে তোমার নিউক্লিয়াস হতে পারে তো চলো আমরা এটা ডিলেট করে দিই তারপর কি বলছে তারপর বলছে যে তোমার সিপকোস এবং লোহিত রক্ত নিউক্লিয়াস থাকে না তাহলে নিউক্লিয়াস কোথায় কোথায় থাকে না এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য এই জিনিসটা ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউর জন্য এমসিকিউ এমসিকিউর জন্য ইনফরমেশনটা ইম্পর্টেন্ট সেটা কি যে কোথায় কোথায় তোমার নিউক্লিয়াস থাকে না নিউক্লিয়াস থাকে না হচ্ছে তোমার একটা হচ্ছে শিবকোষ লোহিত রক্তকণিকা লোহিত রক্তকণিকা আমরা জানি রক্তকণিকা তিন প্রকার তার মধ্যে একটা হচ্ছে লোহিত রক্তকণিকা তো সেই লোহিত রক্তকণিকার মধ্যে কিন্তু নিউক্লিয়াসটা তুমি পাবা না ঠিক আছে এটাই এখানে বুঝাইছে যে লোহিত রক্তকণিকার মধ্যে নিউক্লিয়াসটা থাকে না এরপরে আসো যে বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে নিউক্লিয়াসের মধ্যে বংশগতির বৈশিষ্ট্য থাকে কেন থাকবে না কারণ হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে কে আছে আমি একটু আগে দেখাইলাম তোমাদের জুম করে নিউক্লিয়াসের মধ্যে আছে হচ্ছে তোমার ক্রোমোজোম আর ক্রোমোজোম মানে কি এটাই তো তোমার ডিএনএ তাই না এর মধ্যে ডিএনএ থাকে তো আর থাকে আর ডিএনএ আরএনএ হচ্ছে তোমার বংশগতির জন্য মূল উপাদান যেহেতু নিউক্লিয়াসের মধ্যে এই জিনিসগুলো থাকে সেহেতু তোমার সে কি করে বংশগতির বৈশিষ্ট্য বহন করে থাকে এরপরে আসো এতে কোষে সংগঠিত বিপাকীয় বিক্রিয়া এতে কোষে সংগঠিত বিপাকীয় যে কার্যাবলীগুলো আছে সব হচ্ছে এই বিক্রিয়াগুলা নিয়ন্ত্রণ করে অর্থাৎ আম এই যে উদ্ভিদ বলো প্রাণী বলো তাদের ভিতরে যে বিপাকীয় যে বিক্রিয়াগুলো হয় বিপাকটা মানে কি পরিপাক পরিপাক হজমের যে বিক্রিয়াগুলো হয় এগুলা কিন্তু তোমার এই নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে ঠিক আছে তার মানে নিউক্লিয়াস তোমার বিপাকীয় যে এই বিক্রিয়াগুলো আছে সেগুলা নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে আচ্ছা এরপরে আসো সুগঠিত সুগঠিত নিউক্লিয়াসে নিচের অংশগুলা পাওয়া যায় একটা সুগঠিত একটা পরিপূর্ণ একটা নিউক্লিয়ারসে কি কি পাওয়া যায় এইটা আমাদেরকে বলছে তো একটা সুগঠিত বা পরিপূর্ণ নিউক্লিয়াসের মধ্যে আমরা যেই যে অঙ্গগুলো পাই সেইগুলো আমরা প্রথমে চিনব প্রথমে কি আছে প্রথমে বলছে নিউক্লিয়ার জিল্লি নিউক্লিয়ার জিল্লি কোনটা দেখো আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি নিউক্লিয়ার জিল্লি কোনটা নিউক্লিয়ার জিল্লি এই যে বাহিরে যে যেই আবরণীটা আছে না দেখো এই যে শক্ত আবরণীটা এই যে বাহিরের যে শক্ত আবরণী দেখতেছো এইগুলাকে মূলত আমরা বলি হচ্ছে কি এইগুলাকে আমরা বলি নিউক্লিয়ার জিল্লি যেটা কিনা কি হয় শক্ত হয় ঠিক আছে বাহিরের যে আবরণীটা এটা কি নিউক্লিয়ার জিল্লি বলা হয় তো নিউক্লিয়ার জিল্লি সম্পর্কে এখানে অনেক কিছুই বলা আছে চলো আমরা নিউক্লিয়ার জিল্লি সম্পর্কে কী কী বলা আছে সেটা আগে আমরা দেখে নেই নিউক্লিয়ার আমার হাতেই থাক সমস্যা নেই এরপরে আসো নিউক্লিয়ার জিল্লি মধ্যে কি কী বলা আছে বলছে যে নিউক্লিয়াসকে নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে জিল্লি দেখো নিউক্লিয়াসকে সম্পূর্ণ যে নিউক্লিয়াসটাকে ঘিরে রেখে দিয়েছে চারদিক দিয়ে তো এটা হচ্ছে এক জিল্লি শক্ত আবরণী তারপর কি বলছে তাকে নিউক্লিয়ার জিল্লি বা কেন্দ্রিকা জিল্লি বলা হয় এটা আবার একটা নাম আছে কি তোমার নিউক্লিয়ার মেমমেনও বলা হয় ঠিক আছে নিউক্লিয়ার মেমমেন্ট এটাও বলা হয় এখন বলছে এটি খু এটি তোমার কি দুইটা স্তর বিশিষ্ট এই যে জিল্লিটা নিউক্লিয়ার জিল্লিটা এটা দুইটা স্তর বিশিষ্ট কিরকম দেখো আমি একটু ভালো প্র্যাকটিক্যালি দেখাই একটা স্তর হচ্ছে উপরেরটা এটা তো বোঝাই যাচ্ছে আর একটু ভিতর থেকে খেয়াল করো ভিতরে কিন্তু একটা আর একটা স্তর কিন্তু আসে যে এই এইখান দিয়ে আরেকটা স্তর পাওয়া যায় ঠিক আছে তো এটাও কিন্তু তোমার ভিতরের স্তর যাকে বহি জিল্লি বলা হয় আর কি বহি বাইরের জিল্লির অন্তজিল্লি তো এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার জিল্লি আর একটা বহি জিল্লি তো এই দুইভাবে হচ্ছে তোমার এই নিউক্লিয়াসটা মানে নিউক্লিয়ার জিল্লিটা গঠিত ঠিক আছে এরপরে বলছে কি যে এই জিল্লি লিপিড ও প্রোটিনের সমন্বয়ে তৈরি হয় তাহলে এই নিউক্লিয়ার যে জিল্লিটা এটা তৈরি হয় দুইটা উপাদান দিয়ে একটাকে বলা হয় হচ্ছে লিপিড আর আরেকটাকে বলা হয় প্রোটিন লিপিড আর প্লোটিন মিশ্রিত হয়ে মূলত তোমার নিউক্লিয়ার জিল্লিটা তৈরি হয় এমসি কেউ আসতে পারে যে নিউক্লিয়ার জিল্লি নিচের কোনটি দ্বারা তৈরি হয় একটা হচ্ছে লিপিড আর একটা হচ্ছে প্রোটিন এই দুইটা দ্বারা নিউক্লিয়ার জিল্লিটা তৈরি হয় তারপর এই জিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে এই জিল্লিতে মাঝে মাঝে নিউক্লিয়ার যে জিল্লিটা আছে এই জিল্লিতে মাঝে মাঝে কিছু কি থাকে ছিদ্র থাকে যেগুলাকে আমরা বলছি হচ্ছে নিউক্লিয়ার রন্ধ আচ্ছা দর্দো আমি এইখানে দেখি সিদ্ধটা কি কিনা ভালো মতো খেয়াল করো এটা তো বই থেকে দেখা যায় না দেখো ছিদ্রগুলো আসে কিনা তো যদি আমি দেখাই ভালো করে ছিদ্রগুলো দেখো এই যে একটা ছিদ্র হ্যাঁ নিউক্লিয়ার রন্ধ এই যে একটা ছিদ্র এই যে একটা ছিদ্র তাই না প্রত্যেকটা ছিদ্র দেখো এই যে ছিদ্র দেখো তো এই গায়ে অনেকগুলো ছিদ্র আছে না এখানে দেখো অনেকগুলো ছিদ্র আছে এই তোমাদের এই পাশ থেকে দেখাই এই যে ছিদ্র কিন্তু এই ছিদ্রগুলোকে কি বলে নিউক্লিয়ার রন্ধ বলা হয় নিউক্লিয়ার ছিদ্র বলা হয় যেগুলো তোমার হচ্ছে কোথায় থাকে যেগুলো তোমার হচ্ছে নিউক্লিয়ার যেই মেমমেন্টটা আছে নিউক্লিয়ার মেমমেন্টের মধ্যে থাকে আচ্ছা নিউক্লিয়ার মেমমেন্টের গায়ের উপরে থাকে এরপরে আসো এরপরে আসো যে এই ছিদ্রের ভিতর দিয়ে এই ছিদ্রের ভিতর দিয়ে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে তাহলে এই সিদ্ধোর কাজটা কি আসলে এই ছিদ্রর কাজ হচ্ছে এই মধ্য দিয়ে নিউক্লিয়াসের মধ্যে তোমার সাইটোপ্লাজম থেকে কিছু বস্তু সেগুলো কি করে কিছু ঢোকে কিছু বের হয় তো এটা হচ্ছে একটা সিদ্ধ হচ্ছে রাস্তা যে রাস্তা দিয়ে মূলত তোমার নিউক্লিয়াসের সাথে তোমার সাইটোপ্লাজমের একটা কি হয় যোগাযোগ তৈরি হয় এবং প্রয়োজন অনুযায়ী সেই রাস্তা দিয়ে বিভিন্ন উপাদান তোমার নিউক্লিয়াসের মধ্যে প্রবেশ করে আবার নিউক্লিয়াস থেকে বিভিন্ন উপাদান সাইটোপ্লাজমে বের হয়ে যায় তো এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধর কাজ আচ্ছা এরপরে আসো এই ছিদ্রের ভিতর দিয়ে কি বললাম মাত্র নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের কিছু অংশ বা কিছু বস্তু চলাচল করে এরপর আসো নিউক্লিয়ার জিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়ার জিল্লি যে জিল্লিটা আমরা দেখলাম নিউক্লিয়ার জিল্লি উপরের আবরণীটা এই জিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে পৃথক রাখে এবং বিভিন্ন বস্তুর চলাচল নিয়ন্ত্রণ করে তাইলে নিউক্লিয়ার জিল্লিটা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের মধ্যে অনেক কিছুটা ঢুকতে পারে তো সেগুলা ওই নিউক্লিয়ার জিল্লি যেন ঢুকতে পারে না অর্থাৎ সাইটোপ্লাজম থেকে তোমার নিউক্লিয়াসটা পৃথক রাখা হয় ধরো এটা হচ্ছে একটা সাইটোপ্লাজম ধরো এটা একটা উদ্ভিদ কোষ হ্যাঁ এটা একটা ধরো উদ্ভিদ কোষ এটা একটা উদ্ভিদ কোষ তো এই কোষের সম্পূর্ণ পার্টটাই যা কিছু আছে এখানে সব হচ্ছে সাইটোপ্লাজম তো এই সাইটোপ্লাজম থেকে এই সাইটোপ্লাজম থেকে তোমার এই যে নিউক্লিয়াসটাকে সে কী করে আলাদা করে ঠিক আছে কে আলাদা করে নিউক্লিয়ার জিল্লিটা নিউক্লিয়ার জিল্লিটা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে আলাদা করে তো এইটাই এখানে বলা হয়েছে তো চলো আমরা এটাও ডিলিট করে ফেলি আশা করি বুঝতে পারছো আচ্ছা এরপরে কি বলছে এরপরে গেল যে তোমার নিউক্লিয়ার জিল্লি আমাদের শেষ নিউক্লিয়ার জিল্লি কি এটা আমরা বুঝতে পারলাম এরপরে আসো নিউক্লিয়ার প্লাজম নিউক্লিয়ার প্লাজমটা আমাদেরকে দেখতে হবে নিউক্লিয়ার প্লাজম কোনটা এখানে বলে দিছে দেখো আমি একটু উপরে উঠাই বডিলেট করে দেই ওকে তো নিউক্লিয়ার প্লাজমটা কি নিউক্লিয়ার প্লাজম হচ্ছে নিউক্লিয়ার জিল্লির ভিতরে জেলির মতো বস্তু বা রস থাকে নিউক্লিয়ার জিল নিউক্লিয়ার জিল্লির ভিতরে নিউক্লিয়ার জিল্লির ভিতরে চলো আমরা নিউক্লিয়ার জিল্লি নিয়ে আসি নিউক্লিয়ার জিল্লি তাই তো বাহিরের জিল্লি এই জিল্লির মধ্যে এই জিল্লির ভিতরে এই জিল্লির ভিতরে কি থাকে বলছে নিউক্লিয়ার জিল্লির ভিতরে জেলির মতো বস্তু বা রস থাকে তার মানে হচ্ছে যে এই এই জিনিসগুলোর কথা বলছে দেখো এই যে ফাঁকা জায়গাগুলা এই যে ফাঁকা জায়গাগুলো আছে এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে বলছে মূলত তোমার নিউক্লিয়ার প্লাজম নিউক্লিয় প্লাজম তো নিউক্লিয় প্লাজম কি সে হচ্ছে জেলির মতো তোমার এবং রস জাতীয় একটা পদার্থ যেটা নিউক্লিয়ার জিল্ডির ভিতরে থাকে তাহলে জিনিসটা ক্লিয়ার যে নিউক্লিয়ার প্লাজম কোনটা একটু ভালো করে তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবা নিউক্লিয়ার প্লাজম কোনটা এটা হচ্ছে তোমার এই ভিতরে থাকে এটা ভিতরে যে ফাঁকা স্থানটা জেলির মতো একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে আর কি তাই না ঘোলা ঘোলাঘোলা মনে হচ্ছে তো ওইটাকে মূলত আমরা নিউক্লিয়ার প্লাজম বলে থাকি যেগুলো দেখতে জেলির মতো হয় এবং রস আলো হয় তরল টাইপের হয় আর কি যেরকমভাবে তোমার মাইট্রোকনডিয়ার মতো ম্যাট্রিক্স ছিল না সেম এরকম আচ্ছা ওকে তারপরে কি বলছে তারপরে বলছে যে এই নিউক্লিয়ার প্লাজমটা কি বললাম যে রস রসজাতীয় একটা বস্তু এবং প্লাজমে নিউক্লিক অ্যাসিড এটা নিউক্লিয় খুব ইম্পর্টেন্ট সিকিউর জন্য নিউক্লিও প্লাজমটা আসলে কি দিয়ে তৈরি বা নিউক্লিও প্লাজমের মধ্যে কি কি থাকে নিউক্লিও প্লাজমের মধ্যে থাকে তোমার কি থাকে থাকে তোমার হচ্ছে নিউক্লিক অ্যাসিড তারপর থাকে প্রোটিন তারপর থাকে উৎসেচক উৎসেচক মানে হচ্ছে বিভিন্ন অ্যানজাইমগুলো থাকে এবং কতিপয় খনিজ লবণ তো যে খনিজ লবণগুলো দরকার তোমার উদ্ভিদের জন্য বা প্রাণীর জন্য সেই খনিজ লবণও কিন্তু তোমার এই নিউক্লিয় যে প্লাজমটা আছে সেই নিউক্লিয় প্লাজমের মধ্যে থাকে তার মানে আমরা বলতে পারি এই যে ফাঁকা জায়গাটা এই যে ফাঁকা জায়গার ভিতরে এই ফাঁকা জায়গার মধ্যে তোমার থাকে নিউক্লিক অ্যাসিড তারপরে বিভিন্ন খনিজ আর কি থাকে আর হচ্ছে তোমার কি বলছে উৎসেচক মানে অ্যানজাইম আর হচ্ছে প্রোটিন এই চারটা জিনিস হচ্ছে এই ফাঁকা জায়গার মধ্যে থাকে যাকে আমরা নিউক্লিওপ্লাজম প্লাজম বলছি ঠিক আছে আচ্ছা এরপরে আসো আমরা অন্য একটা দিতে চলে যাব সেটা হচ্ছে নিউক্লিওলাস নিউক্লিও তো নিউক্লিওলাসটা কি নিউক্লিওলাসটা হচ্ছে তোমার নিউক্লিও প্লাজমের মধ্যে নিউক্লিও প্লাজমের মধ্যে ক্রোমোজমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে আমরা নিউক্লিওলাস বলে থাকি দেখো আমরা একটু বোঝা চিন্তা করি কোনটা এটা নিউক্লিও প্লাজমের মধ্যে তাহলে নিউক্লিও প্লাজম মানে হচ্ছে যে রসালো জিনিসটা ওর মধ্যে ওর মধ্যে তোমার সাইটোপ্লাজমের সাথে সংযুক্ত গোলাকার তো সাইটোপ্লাজম কোনগুলা সাইটো মানে ক্রোমোজমের সাথে সংযুক্ত তা ক্রোমোজম কোনগুলা দেখো ক্রোমোজমটা একটু দেখায় ওই যে যেটা বলতেছিলাম ক্রোমোজোমটা হচ্ছে তোমার জালির মতো যে জিনিসটা সেইটা তো এই জালির মধ্যে দেখো ছোট্ট গোলাকার একটা পাথরের মতো জিনিস আছে এই যে যেটা তো এইটাকেই মূলত আমরা বলছি নিউক্লিওলাস যেটা কি না তোমার নিউক্লিয়াসের ভিতরে তোমার যে সাইটোপ্লাজম বা ক্রোমোজমগুলো আছে জালিকা ক্রোমাটির জালিকা এই ক্রোমাটির জালিকাকে একদম পেঁচিয়ে মানে ক্রোমাটির জালিকার ভিতরে বলতে পারি নিউক্লিওলাসকেই মূলত ক্রোমাটির জালিকা এভাবে জালের মতো করে পেঁচিয়ে রেখে দিচ্ছে ঠিক আছে তো এটা হচ্ছে আমার নিউক্লিও জালিকা আশা করি জিনিসটা ক্লিয়ার তোমরা তো এরপরে কি বলছে এরপরে বলছে যে ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে ক্রোমোজোমের রং অগ্রাহী যে ক্রোমোজোমের যে একটা অংশ আছে যে অংশ হচ্ছে তোমার রং অগ্রাহী ঠিক আছে মানে রং কেসে গ্রহণ করে না বা হচ্ছে তোমার রঙিন হয় না আর কি রঙকে আকর্ষণ করে না তো ওই রকম একটা অংশের সাথেই মূলত তোমার এই নিউক্লিওলাসটা লেগে থাকে এরা আর ও প্লোটিন দিয়ে তৈরি হয় তাহলে নিউক্লিওলাস কী হয় আর এন এবং প্রোটিন দিয়ে তৈরি হয় এবং এরা রাইবোসোমের সংশ্লেষণ করে এরা কি করে রাইবোসোম আছে না রাইবোসোম সেই রাইবোসোমের সংশ্লেষণ করে থাকে তো এই হলো মূলত তোমার নিউক্লিও প্লাজমের কাজ তো চলো এরপরে আর কি আছে এরপরেই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু আছে যেটাকে আমরা বলছি ক্রোমাটির জালিকা তো ক্রোমাটির জালিকা থেকে ক্রোমোজোমটা তৈরি হয় তো ক্রোমোজোম নিয়ে আমরা আরেকটা একটা ক্লাস নেব তার আগে আমরা ক্রোমাটির জালিকাটা একটু দেখে নিই তো ক্রোমাটির জালিকাতে কি বলছে ওকে আসো তো ক্রোমাটির জালিকাতে কি বলা আছে দেখো এই হলো আমার নিউক্লিয়াস তো ক্রোমাটির জালিকাটা কি ক্রোমাটির জালিকা হচ্ছে কোষের বিশ্রামকালে অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না আমরা জানি কোষ বিভাজন যে উপকারগুলো আছে তোমার আমাইটোসিস মাইটোসিস নিউসিস অর্থাৎ উদ্ভিদের মধ্যে যখন কোনো ধরনের কোষ বিভাজন হয় না তখন নিউক্লিয়াসে কুণ্ডলি পাকানো সূক্ষ্ম সুতার মতো অংশই হচ্ছে ক্রোমাটির জালিকা দেখো ভালো করে নিউক্লিয়াসে কুণ্ডলি পাকানো জালের মতো সুতার মতো অংশ তাহলে কোনটা আমি একটু আগেই শুরু থেকে দেখাইছিলাম এই যে জিনিসটা এইগুলা হচ্ছে তোমার কি এইগুলাই হচ্ছে জালের মতো যে বিছানাগুলা দেখতেছো এগুলাকেই মূলত আমরা বলি কি আমরা বলি হচ্ছে তোমার ক্রোমাটিক জালিকা ঠিক আছে তো বা এটা একটা নাম আছে যাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম আচ্ছা তারপরে কি এটা এটা কি যে কোষ বিভাজনের সময় এরা মোটা এবং খাটো হয় কোষ বিভাজন যখন হয় ওই সময় এই যে এই জালিকাগুলো দেখতেছো এই জালিকাগুলো কি হয় মোটা এবং খাটো দেখা যায় ঠিক আছে পরবর্তীতে তাই তখন এক পরে কী বলছে বলছে তাই তখন তাদের আলাদা আলাদা ক্রোমোজোম হিসাবে দেখা যায় অর্থাৎ যখন তোমার হচ্ছে এই কোষ বিভাজন চলে তখনই মূলত তাদেরকে ক্রমোজম হিসাবে দেখা যায় ঠিক আছে আচ্ছা তো আমরা ক্রোমোজোম যখন পড়ব তখন এইটা নিয়ে ডিটেলস আর আলোচনা করব এখানে বেশি আলোচনা করার কিছু নাই এবং পরবর্তীতে কি বলছে যে ক্রমজম অবস্থিত জিনগুলো ক্রমজমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম নিয়ে যায় কোন একটি জীবের ক্রমজম সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট কোনো একটা জীবের যে ক্রমজম সংখ্যা আছে সেটা ওই জীবের জন্য স্পেসিফিক নির্দিষ্ট করা এসব ক্রমোজমে বংশ দ্বারা বহনকারী জিন অবস্থান করে এবং বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করা ক্রোমোজোমের কাজ তাই তো তো এই নিউক্লিয়াস কিন্তু বলছিল যে নিউক্লিয়াস কি করে নিউক্লিয়াসও তোমার এই যে নিউক্লিয়াস বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে তার মানে হচ্ছে এই নিউক্লিয়াসের মধ্যে বংশগতির যে মেইন উপাদানটা ক্রোমোজোম সেটাই নিউক্লিয়াসের মধ্যেই থাকে তো আশা করি নিউক্লিয়াসের যে ব্যাপারটা তোমরা বুঝতে পারছো তো পরবর্তীতে আমরা এই নিউক্লিয়াসের নামকরণগুলো করে দেব যে কোনটার নাম কি আমরা চলো নিউক্লিয়াসের নামকরণে চলে যাই আমাদের বইটা লাগবে না আমরা বইটা সরে ফেলাই আমরা চলে যাব নিউক্লিয়াসের নামকরণে আমার অঙ্গান্ডগুলাকে নামকরণ করব মাইক্রোকন দিয়ে চলে আসছে সমস্যা নেই ওকে এই দেখো এইটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস তাই তো তো এই নিউক্লিয়াসটা যদি একটু নামকরণ করি যে কোনটার নাম কি তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সহজ হবে তো চলো আমরা নামকরণ করে ফেলি আমরা জানি বাহিরের যে অঞ্চলটা যাকে এখান থেকে ভালো মতো দেখা যাচ্ছে তো বাহিরের যে অংশটা একে আমরা কি বলছিলাম আমরা বলছিলাম হচ্ছে এর নাম হচ্ছে নিউক্লিও কে জিল্লি ঠিক আছে নিউক্লিও বা নিউক্লিয়ার জিল্লি বলা হয় আমি এখানে লিখে দেই নিউক্লিয়ার জিল্লি নিউক্লিয়ার নিউক্লিয়ার জিল্লি এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার জিল্লি নিউক্লিয়ার জিল্লি ওকে এরপরে কি আছে এরপরে আছে নিউক্লিয়ার জিল্লির এই পাশে আমরা লিখি বা এখান থেকে দেখতে পারি এই যে সুতা সুতার মতো যে অঙ্গটা সুতার মতো যে অঙ্গানুটা আছে ভিতর থেকে নিয়ে আসি এইটা তারপরে এইটা এগুলাকে আমরা নামকরণ করতে পারি এগুলাকে আমরা কি বললাম ক্রোমাটির জালিকা ক্রমা ক্রোমাটিট জালিকা এগুলাকে বলা হয় ক্রোমাটিট জালিকা ঠিক আছে এরপরে আসো এরপরে কি আছে আমরা এই পাশে লিখে ফেলি পরেরটা এরপরে আসো এই যে ভিতরে যে জিনিসটা আছে এটাকে আমরা বলছিলাম হচ্ছে কি নিউক্লিওলাস নিউক্লিওক নিউক্লিওলাস ঠিক আছে আচ্ছা নিউক্লিওলাস এরপরে আমরা যে ফাঁকা জায়গাটা দেখছিলাম যেখানে মূলত আমরা বলছিলাম এই জায়গাতে কি থাকে এই ফাঁকা জায়গাতে ফাঁকা জায়গাগুলোর মধ্যে এটা রসালো হয় এবং ঝিলির মতো হয় একে আমরা নাম দিছিলাম হচ্ছে নিউক্লিয় প্লাজম তো এইখানে লিখে ফেলি সেটা এটা হচ্ছে নিউক্লিও নিউ ঠিক আছে তো এই মূলত আমাদের নিউক্লিয়াসের তোমার ইম্পর্টেন্ট যে অঙ্গাণুগুলো আছে তার মধ্যে চারটা অঙ্গাণু তো আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হইসো তো পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে আর সেট যে লাস্ট যে অঙ্গটা ছিল যেটা আমরা বলছিলাম হচ্ছে তোমার কি ক্রোমাটির জালিকা এই ক্রোমাটির জালিকাটা এক পর্যায়ে গিয়ে এটা ক্রোমোজম হয়ে যায় তো পরবর্তীতে আমরা ক্রোমোজম নিয়ে আলোচনা করব তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে আর পরবর্তী ক্লাসও লাইভ হবে প্লাস তোমরা ইউটিউবেও এই জিনিসটাকে দেখতে পারবা তো আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবে সালাম আলাইকুম